আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক বৃষ্টির মধ্যেই কিন্তু বেচা কেনা হচ্ছে পেঁয়াজ এবং রসুন। দর্শক অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক একটু আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, তারপর কিন্তু এখানে কিন্তু পেঁয়াজের অনেক আমদানি এবং এই মুহূর্তে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক জানতে আমাদের সাথেই থাকুন। আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি চাষি ভাইদের কাছে এবং একটু আগ মুহূর্তে কিন্তু বৃষ্টি হওয়ার আগে আগে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি ছিল পেঁয়াজের, হয়তো ঘরের মধ্যে কিন্তু অনেক পেঁয়াজ বিক্রি হয়ে গেছে এবং এই মুহূর্তে এখন পর্যন্ত পেঁয়াজের সর্বোচ্চ বাজার দাম কেমন রয়েছে জানতে চলে যাচ্ছি সরাসরি চাষি ভাইদের কাছে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আসছেন কখন?
এই তো কে বলি না বললাম।
বৃষ্টির পরে আসছেন।
হ্যাঁ,
তো কয় মণ নিয়ে আসছেন এটা?
হ্যাঁ, তা উনত্রিশশো করছে,
কয় কাকা কয় মণ আছে এখানে?
পঁচানব্বই কেজি।
পঁচানব্বই কেজি। ব্যাপারী ভাইরা এটার দাম কত বলতেছে? বলছে কিছু?
উনত্রিশশো।
সর্বোচ্চ উনত্রিশশো বলছে। তো আপনি চাইছিলেন কত বা আপনি কত লিয়ে দিচ্ছেন?
আমি একই তিন হাজার হলেই দিয়ে দেবো।
তিন তিন হাজার হলে দিচ্ছেন। তো কাকার বাসা কোথায়?
নোট দাও।
নদ্দাহ। আর এই যে ছোটো পেঁয়াজ, এটা তো বেসন তাই না? মুড়ি কাটা পেঁয়াজের বেসন। তো এটার দাম ব্যাপারী ভাইরা কত বলতেছে?
ছত্রিশশো।
ছত্রিশশো। এখন পর্যন্ত সর্বোচ্চ ছত্রিশশো বলছে। তো আপনি চাচ্ছেন কেমন?
আমি চাচ্ছি বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। কাকা কয় মণ নিয়ে আসছেন? এক মণি। তো ব্যাপারী ভাইরা এটা সর্বোচ্চ কত দাম বলতেছে?
পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ বলছে। তো আপনি চাচ্ছেন কত?
বত্রিশশো।
আপনি চাচ্ছেন কত?
বত্রিশশো, বত্রিশশো।
ছত্রিশশো। আচ্ছা আচ্ছা, কাকা কয় মণ আনছেন? এখানে কয় কেজি আছে?
বিয়াল্লিশ কেজি। এখানে আছে তেতাল্লিশ কেজি আছে।
তেতাল্লিশ কেজি। তো দাম চাচ্ছেন কত? ব্যাপারী বাইরে কি কিছু বলছে?
দাম চাচ্ছি বত্রিশশো।
আর ব্যাপারী বাইরে কত বলছে সর্বোচ্চ?
ব্যবহারীরা করছে নয়শো।
উনত্রিশশো বলছে। আচ্ছা, এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশাল।
দর্শক বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে কিন্তু পেঁয়াজের দামটা একটু বেশি ছিল, সর্বোচ্চ বাজার দাম বত্রিশশো ছিল। তো একজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম, বর্তমান কিন্তু এখন যেটা সর্বোচ্চ বাজার দাম রয়েছে কিন্তু তিন হাজার টাকা পর্যন্ত। দর্শক আমরা সেই সাথে আরো কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বলবো, আমরা কিন্তু আরো বাজার দাম জানবো। কাকা এটা কি জাতের পেঁয়াজ? কিং। তো ব্যাপারী ভাই কি এটার দাম বলছে? সর্বোচ্চ কত বলছে? উনত্রিশশো। তো আপনি যাচ্ছেন কত? বত্রিশ হলে আপনি দিচ্ছেন। আচ্ছা কাকা কয় মণ নিয়েছেন? পঞ্চাশ কেজি। তো সর্বোচ্চ কত দাম বলছে ব্যাপারী ভাইরা?
একত্রিশশো টাকা বলছি।
একত্রিশশো বলছে। তো আপনি চাচ্ছেন কত?
আমি বত্রিশশো।
বত্রিশশো। দর্শক হালকা গ্রহণীয় বৃষ্টির মধ্যে কিন্তু এখনো বিক্রি হচ্ছে পেঁয়াজ এবং সেই মুহূর্তে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম এবং জানতে পারলাম এখনকার বাজার পরিস্থিতি। দর্শক এই ছিল এখনকার বাজার পরিস্থিতি এবং অন্যান্য দিনের বাজার আপডেট জানতে দর্শক আমাদের ওটিভি twenty four ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন।